Suzuki এডিটর, এটা এবিএস এবিএস ট্রাকের গাড়ি।
ইগনিটর
হ্যাঁ, গাড়ি পড়বে এক লাখ আশি হাজার টাকা।
এবিএস
Yamaha R X original colour কিন্তু, সাইড ট্যাঙ্গি এগুলো সব অরিজিনাল কালার এখনো। গাড়ির সাউন্ডটা অনেক সুন্দর, অরিজিনাল কালারের গাড়ি পঁচিশ হাজার টাকা যাচ্ছে।
অরিজিনাল কালার
গাড়ি মোটামুটি কাজ করা আছে।
হুন্ডা না
হ্যাঁ, হুন্ডা ওয়েলফার্ম আছে, ব্যালেন্সার নাই, সাত কিলোমিটার।
ব্যালেন্সার নেই।
গাড়িটার দাম কেউ নিতে চাইলে ফিক্স প্রাইস পড়বে একদম বিশ হাজার টাকা। এই গাড়িটা হচ্ছে জাপানি সিটে। হ্যাঁ, গাড়ি দেখেন লোক অনেক সুন্দর, অনেক নাইস
আচ্ছা, জাপানি সিডি সিডিআই।
জি, জাপানি সিটে। এদিক থেকে দেখান,
আচ্ছা, চাকা তো একদম ফ্রেশ আছে।
চট্টগ্রাম মেট্রো ডকুমেন্ট। হ্যাঁ, Chittagong metro document, well form আছে, ওয়েল ফর্ম কিন্তু নষ্ট।
আচ্ছা, এটা হচ্ছে software document নষ্ট।
হ্যাঁ, তেলের সাথে মোবিল দিয়ে চালাইতে হবে। গাড়ির সাউন্ডটা কিন্তু অনেক সুন্দর, আপনাকে একটু শোনা দেখছেন সাউন্ড?
আচ্ছা, সাউন্ড তো অনেক ক্লিয়ার।
হ্যাঁ, আর একটু শুনুন।
আচ্ছা, এটা সাউন্ড একদম ক্লিয়ার আছে।
জি, হোন্ডা।
হুন্ডা যারা সেই বাইকগুলো চান নিতে পারেন।
জি, ফিক্সড প্রাইস পঁচিশ হাজার টাকা এটা।
আচ্ছা, প্রাইস কত রাখবেন? পঁচিশ।
জি,
আচ্ছা, এটা প্রাইস থাকবে পঁচিশ হাজার টাকা, ফিক্স প্রাইস থাকবে।
পঁচিশ হাজার ফিক্সড প্রাইস একদম।
দেন কালারটা অনেক সুন্দর।
জি,
হুন্ডা বাইক অনেক খোঁজ দেখেন, অনেকে দেখা যায়, যারা চান নিতে পারেন।
আরো আছে হোন্ডা বাইক আরো আছে, দেখাচ্ছি।
আচ্ছা, প্রাইস থাকবে এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা। Red colour Yamaha C D I.
Yamaha C D I, এটার অনেক চাহিদা, প্রায় জিনিস অরিজিনাল আছে এখনো।
আচ্ছা, অরিজিনাল
সালাম দেখান, প্রায় জিনিস সবগুলো না, প্রায় জিনিস অরিজিনাল আছে। ডকুমেন্ট চট্টগ্রাম, চট্টগ্রাম মেট্রো ডকুমেন্ট করা আছে।
ছোট্ট মেট্রো
না, চট্টগ্রাম মেট্রো না, নগরবান না কি একটা আছে, নৌকা নৌকা না কি একটা ইয়ে আছে, মেট্রো করা আছে।
নওগাঁ। আচ্ছা,
গাড়িটার সাউন্ডটা একটু শোনাই,
এই এটা সাউন্ড দেখেন, সাউন্ড একদম ক্লিয়ার আছে, দেখেন ইয়ামাহা।
অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর সাউন্ড। ওদিকে শুনুন,
আচ্ছা, এটা দেখেন। আচ্ছা, বাইকটা অনেক সুন্দর, কালারটা সুন্দর আছে, রেড কালার।
গাড়ির প্রায় জিনিস অরিজিনাল, সবগুলো না, প্রায় জিনিস অরিজিনাল। টায়ারটা সুন্দর, গাড়ির সাউন্ডটা অনেক সুন্দর। হ্যাঁ, গাড়ির দাম পড়বে তেইশ হাজার টাকা fix price, original colour, original colour.
আচ্ছা, তেইশ হাজার। আচ্ছা, অরিজিনাল কালারটা আপনারা ভিডিওতে যে কালার দেখতে পাচ্ছেন, আপনারা যদি বাইকটা নিয়ে যান সেম কালার পাবেন।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা এটা প্রাইস থাকবে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা ফিক্স প্রাইস।
এটা হচ্ছে নাম্বার করা আছে, নাম্বার করা আপনারা ওনাকে নক দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বার নক দিবেন, আর ডিটেলসটা জানতে পারবেন, উনি আপনাকে বলে দিবে ফোনে।
জি, নাম্বার জি,
আচ্ছা, এটা প্রাইস থাকবে তেইশ হাজার টাকা।
এটা হচ্ছে ইয়ামাহা আর এক্স, অনেকে খুঁজে।
ইয়ামাহা আর এক্স। আচ্ছা,
গাড়ির সাউন্ডটা অনেক সুন্দর, সাত কিলোমিটার।
সাত সাত কিলোমিটার।
সাতক্ষীরা, এই যে এখানে দেখেন সাতক্ষীরা মেট্রো এগারো,
হ্যাঁ, গাড়ির সাউন্ড সাউন্ড আপনাকে
এটা হচ্ছে সাতক্ষীরা মেট্রো করা আছে ইয়ামাহা, এটা অনেক সুন্দর আছে। আচ্ছা
ইয়ামাহা আর এক্স। হ্যাঁ, গাড়ি
আচ্ছা, এটা হচ্ছে আর এক্স। এই আর এক্স জন্য অনেকে মানে পাগল করে ফেলতেছেন এই ইয়ামাহা আর এক্স জন্য।
এদিকে, হ্যাঁ জি
আসলে এগুলো কম দামে বাইক সেল হয়ে যে থাকে না সচরাচর।
জি, এদিকে এদিকে দেখান একটু, এই গাড়িটা দেখলে অনেকে বুঝতে পারবে এটা কি।
আচ্ছা, আপনারা যদি চান অনেক নিতে পারেন। আচ্ছা, এটা বর্তমানে প্রাইস কত রাখবেন?
ঠিক আছে, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
জি
আচ্ছা, ইয়ামাহা দেখেন এটা সাতক্ষীরা মেট্রো করা আছে, আর এখানে হালকা পাতলা কিছু স্ক্র্যাচ আছে দেখেন, সেকেন্ড হ্যান্ড বাইক থাকতে পারে স্বাভাবিক।
জি জি, এটা মনে হয় অরিজিনাল কালার, টাঙ্কি কালারটা মনে হয় অরিজিনাল, কিন্তু স্টিকার লাগানো আছে।
এটা প্রাইস থাকবে এটা এটা হচ্ছে অরিজিনাল কালার, হ্যাঁ হতে পারে অরিজিনাল, উপরটা কি স্টিকার, এই যে দেখেন স্টিকার করা আছে, কিন্তু টাঙ্গিটা হচ্ছে অরিজিনাল কালার আছে।
হ্যাঁ, এটা স্টিকার। জি, এটা আঠারো হাজার।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখবেন? আঠারো হাজার টাকাতে পেয়ে যাবেন ফিক্স প্রাইস, সাতক্ষীরা মেট্রো করা আছে।
জি,
আচ্ছা, এ আরেকটা বাইক দেখেন Honda, Honda city welcome clear.
Japanese Honda C D I, এটা well form clear আছে।
আচ্ছা, মিটার দেখেন
হ্যাঁ, মানে নষ্ট নাই, ওয়েল ফর্ম মিটার টিটার আছে, মোটামুটি গাড়ির সাউন্ডটা অনেক সুন্দর। এই গাড়িটার দাম হচ্ছে সাতাশ হাজার টাকা।
সাতাশ, এই যে বাইক দেখেন,
গাড়ির সাউন্ড একটু ভালো করে দেখার সামনে পিছনে।
আচ্ছা এখানে দেখেন হুন্ডা স্টিকার করানো আছে, এটা কালার করানো আছে দেখেন, এই কালারটা অনেক সুন্দর, অনেকেই কালারটা পছন্দ করে থাকেন।
এটার কালার করা আছে। জি জি,
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইস হবে সাতাশ হাজার টাকা। এটা ওয়েল ফর্ম ক্লিয়ার আছে,
welcome clear, price থাকবে সাতাশ হাজার।
সাতাশ হাজার। চট্ট মেট্রো নাম্বার করা।
অটোমেটিক না আছে, এখানে আপনার সাতক্ষীরা পাবেন, অটোমেটিক পেয়ে যাবেন।
জি, সাদা প্লাটিনা উনিশ সিরিয়ালের গাড়ি, চট্ট মেট্রো ডকুমেন্ট করা আছে।
এটা প্রাইস থাকবে সাতাশ হাজার। প্লাটিনা, প্লাটিনা অটোমেটিক, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এই চট্ট মেট্রো ডকুমেন্ট করা আছে, গাড়ি সেলওয়ালা।
সেলফওয়ালা
হ্যাঁ, গাড়ি সেলফ সেলফের গাড়ি। গাড়ির দাম পড়বে যে নিবে যে নিবে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ, এটা কিন্তু সেলফওয়ালা, সেখানে প্রাইস থাকে পঞ্চাশ।
হ্যাঁ, ফিক্স প্রাইস পঞ্চাশ। জি
আচ্ছা, উনি কিন্তু প্রায় অনেকে কম দামে একদম রিজনেবল প্রাইসে দিয়ে থাকে বাইক। যারা আচ্ছা হোয়াটসঅ্যাপ নক দিবেন, উনি কিন্তু সবসময় ফ্রি থাকে।
হ্যাঁ
অনেক সময় জামিল হয়, সেখানে আপনারা সকাল দশটা থেকে রাত দশটা বা এগারোটার মধ্যে নক দিবেন, তাহলে উনি আপনাদের সম্পূর্ণ ডিটেলসটা জানিয়ে দিবে।
জি,
এটা প্রাইস থাকবে পঞ্চাশ, সেলফওয়ালা
এটা হচ্ছে Hero Hero Honda Hero Honda সেলফওয়ালা গাড়ি, গাড়ি সব কিছু ওকে আছে, ডিজিটাল প্লেট আছে, চট্টগ্রাম মেট্রো চোদ্দ সিরিয়াল।
Hero, Hero Honda. আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অটোমেটিক করা আছে, এই যে দেখেন আটান্ন হাজার।
হ্যাঁ হ্যাঁ, আটান্ন হাজার টাকা ফিক্স প্রাইস একদম, আটান্ন হাজার।
আচ্ছা, এটা দেখেন হিরো হোন্ডা দশ বছর ডকুমেন্ট।
দশ দশ বছরের ডকুমেন্ট করা আছে এটা। জি
আচ্ছা, এটা হচ্ছে একদম সিঙ্গেল টায়ার বাইক, যারা আসলে এই বাইকগুলো খুঁজে থাকেন সিঙ্গেল টায়ার বাইক, তারা এই বাইকগুলো নিতে পারেন।
জি,
দশ বছর ডকুমেন্ট করা আছে হিরো হোন্ডা, আর প্রাইসটা কত রাখবেন?
আটান্ন হাজার ফিক্স প্রাইস।
আটান্ন। ফিক্স প্রাইস থাকবে আটান্ন হাজার টাকা।
জি, আরেকটা বাইক আছে স্কুটি, স্কুটি হিরো স্কুটি প্লাজার।
স্কুটার দেখেন, স্কুটার অনেকে হিরো লেজার, এটা অটোমেটিক করা আছে।
হ্যাঁ প্লেজার, হ্যাঁ চট্টগ্রাম করা আছে। গাড়িতে একটা প্রবলেম হচ্ছে, এটা ডিজিটাল ফিলে রেডি আছে, আমরা আমরা নি নাই, ফার্স্ট পার্টি ফিঙ্গার দেয় নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফিঙ্গার দেন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ টোকেনের মেয়াদ তাই এতটুকু দিয়ে সেলফ সেলফ ওকে না, এমনি কিক দিয়ে স্টার্ট হয়, সবকিছু ওকে আছে।
আচ্ছা, সবকিছু ওকে আছে।
হ্যাঁ গাড়ি চালাটা আরাম আছে একদম। হ্যাঁ কেউ নিলে এই গাড়িটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা, মানে এখন যেভাবে আছে এভাবে প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ এতটুকুতে বিয়াল্লিশ হাজার। হ্যাঁ যেভাবে আছে বিয়াল্লিশ হাজার ডকুমেন্ট গুলো ওনাকে দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা
ডিজিটাল ফিল চাইলে আরো দুই হাজার টাকা বাড়তি দিলে ডিজিটাল ফিলটাও দিয়ে দিতে পারবো। ফিঙ্গার দেয় নাই, ট্যাক্স টোকেন ফেল আছে, এতটুকুতে বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আপনারা এটা এতটুকু পান বিয়াল্লিশ হাজার টাকা। যদি আরো
এই প্রাইসে কেউ দিতে পারবে না বাংলাদেশে। এটা হিরো প্লাজা প্লাজার এই স্কুটি।
আচ্ছা আচ্ছা, এটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান না, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে আসলে যোগাযোগ করবেন, আরো প্রয়োজনীয় ডিটেলস উনি আপনাদের সম্পূর্ণ বুঝিয়ে দিবে।
জি জি। আর আর আরেকটা বাইক দেখাচ্ছি, হোন্ডা কোম্পানির বাইক, সেলফ ওলা হাইড্রোলিক সামনে, এদিকে আসেন একটু দেখান।
আচ্ছা, একটা বাইক দেখেন, হুন্ডা হাইড্রোলিক, আচ্ছা এটা হাইড্রোলিকের।
সেলফ ওলা হাইড্রোলিক,
আচ্ছা
সেলফ হয় হাইড্রোলিক গাড়ি, বুঝছেন।
আচ্ছা
গাড়িতে কিছু টুকিটাকি কাজ আছে হালকা পাতলা, এই যে এখানে একটু ফাটা আছে। গাড়ির প্রাইস একদম কম, ঠিক আছে। এই প্রাইসে কেউ দিতে পারবে না। অ্যালোরিন টায়ার আছে, কোনটা?
আচ্ছা, এই জায়গায় একটু আপনার এই যে পার্টস আর কি,
জি অ্যালোরিন টায়ার। গাড়ির দাম পড়বে কেউ নিলে ফিক্স প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
ফিক্স প্রাইস পঁয়ত্রিশ, জাস্ট টুকটাক একটু কাজ আছে, এটা এতটুকুর মধ্যে প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি। এদিকে একটু দেখান না, হাইড্রোলিকটা একটু দেখান। হাইড্রোলিক সেলফ ওলা, সেলফ হয়।
সেলফ হয়, সেলফ হয়।
হ্যাঁ এখন এখন বর্ষা দিয়ে সেজন্য সেলফ হচ্ছে না, আপনাকে দেখাইতে পারতেছি না, কিন্তু রানিং হলে সেলফ হয়।
আচ্ছা, হুন্ডা দেখেন চাকাটা একদম একদম ফ্রেশ আছে।
জি
এটা বর্তমানে প্রাইস থাকবে ফিক্স প্রাইস, ফিক্স প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ফিক্স প্রাইস পঁয়ত্রিশ হাজার। জি
আচ্ছা, আরেকটা বাইক আছে দেখেন, অ্যাপাচি আরটিআর,
অ্যাপাচি আরটিআর কেউ নিতে চাইলে চট্টগ্রাম ডকুমেন্ট করা আছে। ফিফটি, এটা ফিফটি, হ্যাঁ সিক্সটি স্টিকার লাগানো আছে, fifty.
এটা হচ্ছে ফিফটি,
Digital player, smart card ready আছে, দশ দশ বছরের ডকুমেন্ট।
দেখেন। আচ্ছা, তো এই বছর ডকুমেন্ট, কালারটা অনেক সুন্দর দেখেন।
জি কালারটা অনেক সুন্দর, গাড়ি মোটামুটি অনেক নাইস, গাড়ি চালা টালা সুন্দর, রিং টিং গুলো দেখেন, এগুলো সব মডিফাই করা, গাড়ি ফুলটা মডিফাই মডিফাই করা।
আচ্ছা আচ্ছা, মডিফাই করে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভিডিওতে আপনারা যে কালার সেম কালার পাবেন। দেখেন ভিডিও আমরা অনেক ফুটে উঠছি কিন্তু, দেখেন এটাকে মডিফাই করে যে চালাইছে উনি কিন্তু অনেক শৌখিন মানুষ, একদম মডিফাই করে গাড়িটা একদম চকচক করে ফেলছে।
জি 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 আটষট্টি হাজার টাকা ফিক্স প্রাইস।
আচ্ছা, বর্তমানে প্রাইসটা কত রাখবেন? আটষট্টি।
হ্যাঁ ফিক্স প্রাইস আটষট্টি হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস থাকবে আটষট্টি হাজার টাকা।
জি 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 কাজ টুকিটাকি থাকবে, সেকেন্ড হ্যান্ড গাড়ি ভাইয়া, কিছু কাজ থাকবে।
গাড়িতে কোনো কাজ টাজ নাই না? সেকেন্ড বাইক, হ্যাঁ
আমরা যদি বলি কাজটা এটা মিথ্যা হবে, কিছু কাজ আমার গাড়িতে কিছু কাজকর্ম থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আবার যেগুলো নতুন গাড়ি এগুলোতে কাজ থাকবে না, এই যে এগুলো নতুন গাড়ি এগুলোতে একদম কাজ থাকবে না, এগুলো পুরোনো গাড়ি এগুলোতে কাজ থাকবে।
উনি আসলে যে কথা বলবে সে ভিডিওতে সেম কথাগুলো থাকবে, সেম।
সেম সেম। আমাকে তো আপনারা আজকে কয় বছর থেকে চিনেন, আমি তো পুরো বাংলাদেশ আল্লাহর রহমতে অনেক গাড়ি দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এত গাড়ি দিব আমি কল্পনাই করতে পারি না। আল্লাহর কাছে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া, আপনারা আমাকে বিশ্বাস করেন যেটা আপনাদেরকে আমি দিতে পারি। একজন আমার থেকে কমপক্ষে নাহলে তিনটা চারটা গাড়িও নিছে, আর বেশি নিতে কি তিনটা চারটা, অনেকে তো ব্যবসার জন্য অনেক গাড়ি নিছে আমার থেকে।
হুম।
তো ওই বিশ্বাসটা আছে ইনশাল্লাহ।
আচ্ছা
আমি এই এই গাড়িগুলোতে, সেকেন্ড হ্যান্ড গাড়িগুলোতে কিছু কাজ থাকবে, যেগুলো নতুন, এই এগুলো নতুন কন্ডিশনের গাড়ি, এগুলোতে কোনো কাজ নেই আমি বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, যেগুলো কাজ থাকবে উনি কিন্তু বলে দিচ্ছে অলরেডি, আর যেগুলো কাজ নেই কিছু একদম ফ্রেশ কন্ডিশন আছে, আর যেগুলো টুকটাক কাজ থাকতে পারে সেকেন্ড হ্যান্ড বাইক।
জি জি আটষট্টি হাজার ফিক্স প্রাইস, নাম্বার টাম্বার করা আছে।
আচ্ছা, এটা প্রথম প্রাইসটা কত রাখবেন? আটষট্টি হাজার টাকা ফিক্স প্রাইস থাকবে। নাম্বার টাম্বার সবকিছু ওকে। হুন্ডা লিভো
হোন্ডা নিবো, পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবেন।
অনটেসে
অনটেসে ডিজিটাল মিটার, হাইড্রোলিক,
হাইড্রোলিক। আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল মিটারের, এটা অনটেস অবস্থায়, অন অবস্থায়।
হাইড্রোলিকের গাড়ি অনটেস অবস্থায়।
এতটুকু প্রাইস কত রাখবেন?
এটা ফিক্স প্রাইস পড়বে সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি।
জি অনটেস্টে সাতষট্টি হাজার Fix price.
এখন যে অবস্থায় যাবে অনটেসে। আচ্ছা, প্রাইস থাকবে সাতষট্টি হাজার টাকা।
Hundred ten একুশ মডেল, হ্যাঁ হান্ড্রেড টেন একুশ মডেল, এই লেটেস্ট একুশ মডেল গাড়ি, বিরানব্বই হাজার টাকা অনটেস্ট, পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবে।
Discover একুশ মডেল, বিরানব্বই হাজার টাকা অনটেস।
জি
এই দেখেন পিছনে দেখেন চাকাটা একটু দেখাই, একদম ফ্রেশ আছে। প্রাইস থাকবে বিরানব্বই হাজার টাকা অনটেস।
জি ফিক্স প্রাইস।
অনটেস হলে সুবিধা কি, আপনি যেখানে থাকেন না কেন নাম্বারটা করাতে পারবেন।
জি পুরো বাংলাদেশ করাতে পারবে।
এই আচ্ছা, এই যে একশো দশ সিসি ডিসকভার, প্রাইস থাকবে বিরানব্বই।
জি একদম ফিক্স প্রাইস।
আচ্ছা, আরেকটা বাইক দেখেন, এটা হচ্ছে
এটা হচ্ছে গ্লামার একদম latest I three S, I three S Glamour I three S new model.
I three S.
এটা লেটেস্ট, একদম লেটেস্ট মডেল গাড়িটা।
আচ্ছা, নিউ মডেল। আচ্ছা
গাড়িটা মনে হয় এক লাখ সাঁইত্রিশ হাজার নাকি চল্লিশ হাজার না মেবি কত চলতেছে। হ্যাঁ এই গাড়িটা আমরা ব্যাংক জমা আছে, যে নিবে এক লাখ পনেরো হাজার টাকা।
আচ্ছা,
ব্যাংক ব্যাংক ড্রপ করা আছে, শুধু জাস্ট ওনার নামে করার জন্য ফাইলটা জমা দিবে, ওখানে হাজার দুই তিন হাজার টাকা নিবে।
মানে ব্যাংক ব্যাংক ড্রাফট করা আছে। আচ্ছা আচ্ছা, এটা ব্যাংক ড্রাফট করা আছে।
জি
প্রাইসটা কত রাখবেন?
এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো।
হ্যাঁ গাড়ির গ্লামার একদম সেরকম গাড়ি, একদম ফ্রেশ গাড়ি।
গ্লামার একদম ফ্রেশ আছে, দেখেন গাড়িতে তেমন কোনো কাজ নাই, কাজ তাহলে করা আছে, কারণ এটা আচ্ছা পাঁচের মতো রানিং হয়েছে।
গাড়ি পাঁচ হাজার কিলোমিটার। হ্যাঁ পাঁচ হাজার একশো আশি না কত কিলোমিটার।
আচ্ছা, পাঁচের মতো রানিং হয়েছে, এটা ব্যাংক ড্রাফট করা আছে।
জি
আর এটা সম্পর্কে আরো যদি জানতে চান, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে নক দিবেন একটা হোয়াটসঅ্যাপে, তাহলে উনি আপনাদের বলে দিবে, আর ডিটেলসে জানতে পারবেন।
জি
আচ্ছা, একটা বাইক দেখেন, এটা হচ্ছে গ্লামার,
এটাও এটাও পাঁচ হাজার কিলোমিটার, এটা ব্লু, এটা লাল, ঠিক আছে।
এটা রেড কালার। আচ্ছা, দুইটা কালার, দুইটা কালার আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন।
জি
বেসিক্যালি রেড কালার অনেকে পছন্দ, এটাও পছন্দ। দুইটা বাইক আছে সেম, এটা রানিং সেম হয়েছে পাঁচ হাজার, এটা পাঁচ হাজার মতো।
জি
আচ্ছা, এটা কি, এটা ব্যান্ডেড করা আছে
এটা ব্যাংক জমা নাই, এটা ফাইল করা আছে। হ্যাঁ হ্যাঁ এটা ব্যাংক জমা নাই, এটা ফাইল একটা, এটা পড়বে এক লাখ আট হাজার ফিক্স প্রাইস একদম।
ফাইল। আচ্ছা, এক লাখ আট হাজার ফিক্স প্রাইস।
জি
আচ্ছা, এটা হচ্ছে প্রাইস থাকবে এক লাখ আট হাজার।
জি
একটু দেখাই, সামনে দেখেন, পিছনে দেখেন, এখানে
নতুন, এগুলা নতুন, টুকিটাকি হালকা পাতলা থাকতে পারে।
আচ্ছা, এখানে দেখেন প্রাইস ফিক্স প্রাইস থাকবে। হিরো, বর্তমান কালার আছে দুইটা, রেড কালার এন্ড হচ্ছে ব্লু কালার, দুইটা কালার পেয়ে যাবেন।
ব্লু কালার
এখানে আপনার যে বাইকগুলো আছে সবগুলো বাইকই দেখেন, কিছু কাজ করা আছে, কিছু একদম ফ্রেশ কন্ডিশন আছে।
জি
ওইখান থেকে যে বাইকগুলো আছে একদম কম দামে যারা চান নিতে পারেন। এখানে আপনারা ছোট থেকে বড় আকারে মানে গাড়িগুলো পাবেন।
জি
আর উনি সবসময় কুরিয়ারে দিয়ে থাকে আপনাদেরকে।
জি পুরো বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। এজিআর আমরা বিশেষত এজিআর দিই, কারণ এখানে খরচ কম, আমাদের সাথে একটা ডিসকাউন্ট আছে ওদের।
আচ্ছা,
ওরা আমাকে আমাদের গাড়ি পাঠাইতে ওদের প্যাকিং খরচ সহ পঁচিশশো টাকা পড়ে।
পঁচিশশো টাকা, মানে একটা বাইক নিতে পঁচিশশো টাকা খরচ হবে।
হ্যাঁ, খরচ করে।
আচ্ছা,
আবার হয়তো বেশি হলে একটু বেশি নিতে পারে, দুশো টাকা।
মানে এস যার হচ্ছে যেটা হচ্ছে উনি যার মাধ্যমে বাইকগুলো ট্রান্সফার করে ওইখান থেকে সে একটা কম পাবেন, মানে পঁচিশশো টাকা দিয়ে একটা বাইক নিতে পারবেন, ওইটা ডেলিভারি চার্জ।
জি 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 মানে ডেলিভারি চার্জ।
আচ্ছা
আর যারা বাইক নিতে চাই চাচ্ছেন, যেগুলো বেশ দামি গাড়ি এগুলো দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর যেগুলো কম দামি গাড়ি এগুলো পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন। আমরা গাড়ি পাঠিয়ে দিব, ওখান থেকে গাড়ি রিসিভ করে ডকুমেন্ট রিসিভ করে ওখান থেকে ওখানে টাকা জমা দিয়ে দিলে হবে, আর বাকি যে টাকাটা।
আচ্ছা, এই যে এখানে আপনার যে বাইকগুলো আছে প্রত্যেকটা বাইকের প্রাইস থাকবে ফিক্সড প্রাইস। আপনারা যখন শোরুম আসবেন ওনাকে পাবেন। আর আপনারা যদি ভিডিও দেখে কোনো বাইক যদি চয়েস হয়, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর আর যদি কোনো ইনপুটে জানতে চান সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা ওনাকে ডাইরেক্ট ফোন দিয়ে আপনারা উনি আপনার সবকিছু বুঝিয়ে দিবে কোন বাইকে কেমন প্রাইস আর কত টাকা অ্যাডভান্স করবেন সেটা আপনার হোয়াটসঅ্যাপে ওনাকে আপনারা নক দিয়ে তাহলে আপনারা জানতে পারবেন। আচ্ছা, আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন অনেকে।
আমরা হচ্ছি চট্টগ্রাম ফটিকছড়ি বিবিরহাট হাতিরপুল।
আচ্ছা
চট্টগ্রাম ফটিকছড়ি বিবিরহাট হাতিরপুল আসলে আমার দোকান, আসিফ ভাই দোকান বললে দেখা দিবে, বা মোটরসাইকেল শোরুম বললে দেখা দিবে।
আচ্ছা, যদি কেউ না চেনে,
বিসমিল্লাহ বাইক স্টেশন, আমাদের দোকান নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক স্টেশন।
আচ্ছা যদি কেউ না চেনে ওনাকে হোয়াটসঅ্যাপ ফোন দেবেন একটা, উনি নিজে গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
ফোন দিবেন, সমস্যা নেই।
আচ্ছা, যদি আপনি অনেক দূর থেকে আসবে রিসিভ করে নিয়ে আসবে।
অবশ্যই অনেকে আসে, আমরা রিসিভ করে নিয়ে অনেক দূর থেকে আসছে, বগুড়া থেকে আসছে, বিভিন্ন জায়গা, রাজশাহী থেকে আসছে, আরো অনেক জায়গা থেকে আসছে, আমি আসলে ভুলে গেছি সবগুলো।
আচ্ছা আচ্ছা, এখানে যে বাইকগুলো আছে প্রত্যেকটা বাইকের প্রাইস থাকবে ফিক্স প্রাইস। এখানে আপনারা লো প্রাইস থেকে হাই প্রাইসের বাইকগুলো পাবেন। স্যার এই শপের অ্যাড্রেস ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। শুধু ভিজিটিং কার্ড বিসমিল্লাহ বাইক স্টেশন, এখানে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, চাইলে একটা কন্ট্যাক্ট করতে পারেন। এখানে আপনার ডিটেলসটা দেওয়া আছে, আপনারা যখন আসবেন এই নাম্বারে একটু কন্ট্যাক্ট করে আসবেন, তাহলে প্রত্যেকটা বাইকের প্রাইস জানতে পারবেন।